Hello friends, welcome to my channel vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু ধর্মগ্রন্থ যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হল বৃহৎ নারদীয় পুরাণের চতুর্দশ অধ্যায়ের শ্রীহরি মাহাত্ম্য ও হরিভক্তের স্বরূপ বর্ণন দ্বিতীয় পর্ব। তো আসুন শুরু করা যাক। ভীষণ সংসার ক্ষেত্রে করি আগমন, দাবানল দগ্ধ হয়ে সদা সর্বক্ষণ। কোন ব্যক্তি শান্তি লাভ করার কারণে না পুজিবে ভক্তি ভরে দেব নারায়ণে। শুন ওহে মুনিগণ বচন আমার, হয় যদি বিষ্ণু ভক্তি অধম চামার। তথাপি ব্রাহ্মণ হতে হয় পূজ্যতর, ভক্তিহীন হলে কিন্তু দ্বিজের কোঙর। সপচ অপেক্ষা ঘৃণ্য সেই জন হয়, অতি নিন্দনীয় হয় নাহিক সংশয়। রাগদ্বেষহীন হলে আবার চণ্ডাল, দ্বিজাপেক্ষা শ্রেষ্ঠ হয় সেই গুণাধার। কামাদি রিপুগণে করিয়া দমন, সেই হেতু শ্রীহরি করিবে পূজন। আকাশ যেমন নিত্য অনন্ত মূর্তিতে রহিয়াছে বিদ্যমান সদা সর্বত্রেতে, সেই রূপ বিশ্বাত্মক বিষ্ণু ভগবান সর্বদা সকল স্থানে আছে শোভামান। সর্বগত সর্বব্যাপী প্রভু নিরঞ্জন, তার তুষ্টি হলে তুষ্ট ব্রহ্মাণ্ড ভবন। জন্ম হলে মৃত্যু হয় খ্যাত চরাচরে, মৃত্যু হলে পুনর্জন্ম হয় ধরিবারে। জন্ম মৃত্যু সন্নিহিত হয় সবাকার, প্রত্যক্ষ প্রমাণ তাহা পৃথিবী মাঝার। একমাত্র শ্রীহরির পূজন বিহনে নাহিক উপায় জন্ম মৃত্যু নিবারণে। যার ধ্যান যার পূজা করিলে সাধন, যার পূজা হৃদি মাঝে করিলে সাধন, যাহার চরণ তলে করিলে প্রণতি, ভববন্ধ ছেদি পায় পরম মুকতি। কে না বল সেই জনে করে আরাধন, কে বা আছে হেন মূর্খ এ তিন ভুবন।
অর্চন মাহাত্ম্য তার খ্যাত চরাচরে, সর্বশাস্ত্রে হয় দৃষ্ট জানিবে অন্তরে। হরিনাম ভক্তি ভরে করিলে কীর্তন, পাপীর সকল পাপ হয় বিমোচন। হরিরে পূজিলে পায় পরম মুকতি, তাহা হলে না পূজিবে কোন মূঢ়মতি। আহা কি বিচিত্র হায় হেরি ধরাতলে, হরিনাম রূপ সুধা থাকিতে ভূতলে। জন্ম মৃত্যু ক্লেশ ভোগ কিসের কারণ, সর্বদা করিছে হায় মূর্খ নরগণ। কেন বা সংসারে তারা আসি বারবার, অসীম যাতনা পেয়ে করে হাহাকার। শুন ওহে মুনিগণ বচন আমার, সত্যি করি ইহা আমি বলি বারবার। যাবৎ অক্ষম নাহি কলেবর হয়, যাবৎ সবল থাকে ইন্দ্রিয় নিচয়। যমদূত যতক্ষণ না করে আক্রমণ, হরিনাম ততক্ষণ কর কীর্তন। হরি পূজা ততক্ষণ কর ভক্তি ভরে, অবহেলে যাবে তরি ভব পারাবারে। হরিনাম জপ সবে হয়ে এক মন, হৃদি মাঝে হরিনাম করহ স্মরণ। জপে আর স্মরণেতে যেই পাপ হয়, তাহা কভু এক মুখে বর্ণিবার নয়। মাতৃগর্ভ হতে পড়ি ধরার মাঝারে, মরণ যাতনা পুনঃ হয় সহিবারে। তখন মুকতি হেতু হয়ে এক মন, কেন না হরির পূজা করিবে সাধন। শুন ওহে মুনিগণ বচন আমার, অসার মানব দেহ কষ্টের আধার। ক্ষণস্থায়ী এই দেহ কষ্টের প্রবণ, এই আছে এই নেই শুন মুনিগণ। কখন যে মৃত্যু মুখে হবে নিপতিত, স্থিরতা তাহার কিছু নহে নিরূপিত। অনিত্য চঞ্চল এই মানব জীবন, ইহার বদলে নিত্য জীবন কারণ। অনন্ত বিষ্ণুর ধ্যান করিবে যতনে, তিনি বিনা নাহি গতি এ তিন ভুবনে। সর্বদাই সত্য হয় আমার বচন, হরিনাম সত্য হয় বলি মুনিগণ। তাই দম্ভাচার কাম ক্রোধ অহংকার, অসূয়া আত্মাভিমান করি পরিহার। এক মনে শ্রীহরিরে করিবে পূজন, হৃদি মাঝে হরি ভক্তি করিবে সাধন। ভক্তির মাহাত্ম্য বলকে বর্ণিতে পারে, ভক্তি বিনা সিদ্ধি নাহি হয় কোনো কালে। বারবার কহিতেছি শুনো মুনিগণ, সর্বভূত পূজনীয় বিষ্ণু ভগবান। অসূয়া আর কাম ক্রোধ আদি এসব যতনে ত্যাগ করিবে সুমতি। সকল অনর্থের মূল ক্রোধ মাত্র হয়, ক্রোধ হতে মনস্তাপ আর ধর্মক্ষয়। ক্রোধ হতে জন্ম মৃত্যু ক্লেশের সঞ্চার, এহেতু করিবে সদা ক্রোধ পরিহার। মঙ্গল কামনা করে যেই সব জন, তাহারা ত্যাজিবে ক্রোধ করিয়া যতন। কামমূল হয় জন্ম হায় হায় হায়, জীবেরা ছাড়িতে নাহি পারে বাসনায়। সেহেতু আসিয়া থাকে সংসার মাঝারে, পাপের কারণ কাম জানিবে অন্তরে। হিতাহিত বিবেচনা এই কাম হতে, বিলুপ্ত হইয়া যায় বিদিত জগতে। কাম হতে যশ নষ্ট শাস্ত্রের বচন, অতএব কাম ত্যাগ করিবে সুজন। যত দুঃখ যন্ত্রণাদি রয়েছে সংসারে, মাৎসর্য কারণ তার জানিবে অন্তরে। মাৎসর্য সংযুক্ত হয় যেই সব জন, অন্তিমে নরকে তারা কর এ গমন। এহেতু মুমুক্ষু যারা সংসার মাঝার, মাৎসর্যে করিবে তারা যত্নে পরিহার। শুনো শুনো মুনিগণ আমার বচন, সুখ দুঃখ পাপ পুণ্য মুক্তি বা বন্ধন। একমাত্র মন হয় কারণ সবার, অবধানে শুনো বলি করিয়া বিস্তার। শুদ্ধ আর নির্মল হয় যার মন, মুকতি লোভিতে ক্ষম হয় সেই জন। এহেতু যতন করি পরাত্মা হরিরে, মন সমর্পিয়া সুখী হইবে জগতে। হায় হায় মহামূঢ় ভূমে নরগণ, যদ্যপি বিষ্ণুরে নাহি কর এ পূজন। কেমন করিয়া কোন ক্ষমতার বলে, করিবে মুক্তি লাভ এ ঘোর সংসারে। শুনো শুনো ঋষিকুল আমার বচন, সুনিশ্চয় করি বলি সবার সদন। শ্রী গোবিন্দ গদাধর শ্রী বিষ্ণুর নাম, যাহারা বদন পুটে লয় অবিরাম। যথার্থই পুণ্যবান তাহারা সংসারে, সকলের পূজনীয় জানিবে অন্তরে। হরিনাম উচ্চারণে যারা করে ভয়, নানা রূপ রোগে পড়ে তাহারা নিশ্চয়। অসীম যাতনা ভুঞ্জে তাহারা সকলে, কিছুতেই সুখ নাহি পায় ভূমণ্ডলে। বিষ্ণু ভক্ত পুণ্যবান যেই সব জন, তাহাদের মাহাত্ম্য বল কি করে বর্ণন। ব্রহ্মা আদি দেবগণ ব্রহ্মাণ্ড মাঝারে, অদ্যপি মাহাত্ম্য নাহি বুঝিবারে পারে। বাসুদেব জগন্নাথ জনার্দন নাম, বদন কমলে যারা লয় অবিরাম। ভাগ্যশীল তারা সবে সংসার মাঝারে, তারা ভিন্ন পুণ্যশীল আর বলিকারে। হরিভক্তি সুদুর্লভ জানিবে নিশ্চয়, ভাগ্যবশে ভক্তি হৃদে হয় সমুদয়। জন্মে জন্মে বহু পুণ্য করিলে অর্জন, তবে হরিভক্তি পায় সেই সাধুজন। সামান্য মূর্খতায় কি হায় হায় হায়, হায় কি দুঃখের কথা বোঝা নাহি যায়। হৃদে সদা বিরাজেন সেই নিরঞ্জন, বারেক তাহারে নাহি ভাবে নরগণ। মোহন্ধ মানবগণ অন্তর মাঝারে, ভাবিয়া না দেখে কভু বারেক তাহারে। তাহারা তারে চিনিতে নারিল, হায় হায় সদা শুধু দুঃখেতে মজিল। যাহারা যাহারা হরিভক্তি পরায়ণ, হরি চিনতে ভক্তি ভরে যারা সর্বক্ষণ। হরিলীলা কথা শুনে ঐকান্তিক মনে, লভে তারা হরিপ্রীতি শাস্ত্রের বচনে। হরিলীলা কথা করে পাপ বিমোচন, অতএব সদা তাহা করিবে কীর্তন। হরিলীলা সংকীর্তন যেই জন করে, অবহেলে তরে সেই ভব পারাপারে। হরিপ্রীতি পায় তারা শাস্ত্রের বচন, অতএব শুন ওহে যত মুনিগণ। হরিপ্রীতি পায় যদি ভক্তি বসে নর, ধন ধান্য রত্নে তার কি বা আছে ফল। বন্ধু বান্ধবাদি লয়ে কি ফল তাহার, মণিমাণিক্যেতে কাজ নাহি দেখিয়ার। জন্ম জন্ম ধনরত্ন পায় সেই জন, মিত্র লাভ জন্মে জন্মে হয় সংগঠন। অপ্রাপ্য তাহার কিছু না রহে ধরায়, সার কথা কহিলাম তোমা সবাকায়। হরিপদ যেই জন করয়ে শরণ, হরিরে শরণ লভে হয়ে এক মন। শোক তাপ তার দেহে কভু নাহি রয়, পরম পদেতে যায় সেজন নিশ্চয়। তাহার শরণ লয় যেই সাধুজন, জন্ম মৃত্যু ক্লেশ তার হয় বিনাশন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।